আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, উপদেষ্টা হাসিব নাহিদ বলেছে, প্রথম আলো পত্রিকার অফিসে যারা হামলা করেছে, ভাঙচুর করেছে, সবার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কোনো পত্রিকা অফিসে ভাঙচুর সহ্য করা হবে না, উপদেষ্টা হাসিব নাহিদ। তিনি বলেছেন, কোনো পত্রিকা অফিসে ভাঙচুর বা পত্রিকা বন্ধে চাপ প্রয়োগ সহ্য করা হবে না বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সোমবার পঁচিশ নভেম্বর সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, কোনো পত্রিকার বিরুদ্ধে যদি কোনো ক্ষোভ থাকে তাহলে তা শান্তিপূর্ণ প্রকাশ করতে হবে। কারো কোনো অভিযোগ থাকলে তা জানাতে পারে। কোনো পত্রিকা অফিসে ভাঙচুর করা, পত্রিকা বন্ধের জন্য চাপ প্রয়োগ করা আমরা সমর্থন করি না। এই ধরনের ঘটনা পরবর্তী ঘটলে সহ্য করা হবে না। ঠিক আছে, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকালকে রাত্রে শান্তিপূর্ণভাবে প্রথম আলো অফিসের সামনে সেখানে বিক্ষুব্ধ ছাত্র জনতা এবং ভারতের আগ্রাসন বিরোধী ছাত্র জনতা সেখানে অবস্থান নিয়েছিল এবং সেই শান্তিপূর্ণ মিছিলে আপনারা দেখেছেন গতকালকে রাত্রে পুলিশ বাহিনী তারা হামলা করেছে। তো এই যে শান্তিপূর্ণ মিছিলে যদি পুলিশ হামলা করে তাহলে তার প্রেক্ষিতে কি করা উচিত সেটা জনগণ ভালো করে জানে। তো উপদেষ্টা নাহিদের এটা ভালো করে জানা উচিত। তারাও আন্দোলন করেছিল যখন ছাত্রলীগ তাদের ঢাকা ক্যাম্পাসের মধ্যে ঢুকে তাদেরকে পিটিয়েছিল, পরবর্তীকালে কিন্তু তারাও সহিংস আন্দোলন করেছিল এবং তারা যে বিপ্লব সংগঠিত করেছে দেশের ছাত্র জনতা, আমরা যে বিপ্লবটি সংগঠিত করেছি এটা শান্তিপূর্ণভাবে করা হয় নাই। শান্তিপূর্ণভাবে আন্দোলনের মাধ্যমে এই সরকার পতন হয় নাই, এটা হয়তো ভুলে গিয়েছে উপদেষ্টা নাহিদ। তো এই কারণে তিনি এখানে অনেক হুমকি ধুমকি দিচ্ছেন। হুমকি ধুমকি দিয়ে ছাত্র জনতাকে দমাতে পারবেন না। হাসিনা যেভাবে পালন করতে বাধ্য হয়েছে, যদি আপনারা সেই হাসিনার পথ অবলম্বন করেন, দেশে যদি স্বৈরা শাসন কায়েম করতে চান, তাহলে আপনাদেরকেও সেদিকে যাইতে হবে। এ বিষয়ে ছাত্র জনতা সিদ্ধান্ত গ্রহণ করবে। এখানে আপনি বলেছেন যে পরবর্তীকালে এই ধরনের ঘটনা ঘটালে পারে সেটা সহ্য করবেন না। তো প্রথম ঘটনায় তো আপনারা পুলিশ দিয়ে হামলা করেছেন। আপনি কি খেয়াল করেন নাই যে প্রথম আলো অফিসের সামনে শান্তিপূর্ণ আন্দোলনে সেখানে পুলিশ যেভাবে হামলা করেছে, এর আগে এভাবে আমরা কখনো কোনো পুলিশকে কোনো আন্দোলনের উপর হামলা করতে দেখি নাই। পুলিশের ধাওয়া খেয়ে মসজিদের মধ্যে ঢুকে গিয়েছে আন্দোলনকারীরা। এরপরে পুলিশ প্রশাসন মসজিদের মধ্যে ঢুকে গিয়ে ভাইদেরকে গ্রেপ্তার করেছে। সেই আন্দোলনে পাঁচজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পরে তারা তাদেরকে তেজগাঁ থানায় আটকে রেখেছিল। ওইখানে সারা রাত বিক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে অবস্থান করেছে। আজকে বিকাল পাঁচটা পর্যন্ত সেখানে অবস্থান করে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই দীর্ঘ সময় ধরে তিনি লাইভে সেগুলো দেখিয়েছেন এবং ওইখানে অবস্থানরত তেজগাঁও থানার সামনে যারা আন্দোলন করেছিলেন তারা দীর্ঘ সময় ধরে সেখানে আন্দোলন করছিলেন এবং তাদের যে পাঁচজন ভাইকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া না পর্যন্ত তারা সবসময় থানা দখলে রাখবে এবং তাদেরকে চালান হতে দেবে না।
থানা অবরুদ্ধ করার ফলে অবশেষে লাস্টে সেনাবাহিনী এসেছে, পুলিশ, অতিরিক্ত পুলিশ এসেছে। এরপরে সেই পাঁচজন গ্রেপ্তারকৃত ব্যক্তিদেরকে মুক্তি দেওয়া হয়েছে। তো আপনারা তো পারতেন এ বিষয়টা দেখতে যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে মুক্তি দিলেই এই সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু আপনারা সেটা করেন নাই। আপনারাও কি প্রথম আলোর কাছে ভারতের রয়্যাল এজেন্ট যারা আছে, ভারতের দালাল দোসর যারা আছে, তাদের কাছে বিক্রি হয়ে গেছেন কিনা এ বিষয়টা ছাত্র জনতা কিন্তু ভাবা শুরু করেছে। প্রথম আলোর এত ক্ষমতা আসলো কোথা থেকে যে পুলিশ ভাড়া করে নিয়ে এসে শান্তিপূর্ণ আন্দোলনকারী ব্যক্তিদের উপরে হামলা চালানোর? আপনারা কি এগুলো দেখেন নাই? আপনারা দেখেও না দেখার ভান করে বসে আছেন। আর এখন বলতেছেন যে এটার পুনরাবৃত্তি ঘটলে পারে আপনারা সহ্য করবেন না। প্রিয় দর্শক, হাসিব নাহিদ আরও বলেছে, পত্রিকা ভাঙচুরের ঘটনা যারা জড়িত তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমাদের আহ্বান থাকবে, মানুষের যদি কোনো ক্ষোভ থাকে তাহলে শান্তিপূর্ণভাবে প্রকাশ করবে। তো শান্তিপূর্ণভাবেই তো প্রথম আলো অফিসের সামনে সেখানে ছাত্র জনতা আন্দোলন করেছে, কিন্তু আপনারা পুলিশ দিয়ে তাদেরকে পিটিয়ে তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছেন, তাদের উপর চড়াও হয়েছেন, তাদেরকে গ্রেপ্তার করেছেন, যার কারণে আন্দোলনটা বেগবান হয়েছে। জানা গেছে, রাজশাহীতে দৈনিক প্রথম আলোর কার্যালয়ের সামনে থেকে সাইনবোর্ড খুলে নিয়েছে আন্দোলনকারীরা। সোমবার দুপুরে রাজশাহী নগরীর বোয়ালিয়া থানার মোড়ে অবস্থিত প্রথম আলোর আঞ্চলিক অফিসের সামনে থেকে সাইনবোর্ড খুলে নেওয়া হয়। এই সাইনবোর্ড খুলে নেওয়ার পেছনে কারণ আছে, কারণ আপনারা জানেন যে গতকালকেই পুলিশ হামলা করেছে। এটার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রথম আলো ডেলি স্টারকে বয়কট করা এবং প্রথম আলো ডেলি স্টারকে তওবা করার জন্য অনেকে আন্দোলন করেছে এবং এদেরকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করার জন্য আন্দোলন করতেছে। তো আন্দোলনের সেই ধারাবাহিকতায় রাজশাহীতে এক জায়গায় সাইনবোর্ড খোলা হয়েছে, এটা সত্য কথা। শুধুমাত্র জাস্ট সাইনবোর্ড খোলা হয়েছে, এখানে কোনো হামলা ভাঙচুর করা হয় নাই। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এই যে প্রেস সচিব শফিকুল আলম, এরাও প্রথম আলোর দালাল দেখে বোঝা যাচ্ছে, কারণ প্রথম আলোকে তারা টিকিয়ে রাখার জন্য কত রকমের চেষ্টা প্রচেষ্টা তারা চালাচ্ছে সেটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। ফেসবুকে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, রাজশাহীতে প্রথম আলো কার্যালয়ের হামলা তীব্র নিন্দা জানাই আমি। প্রথম আলো, ডেইলি স্টার বা অন্য কোনো গণমাধ্যম সাংবাদিকতার বিরুদ্ধে অভিযোগ আইনি প্রতিকারের জন্য আদালতে যেতে পারেন, শান্তিপূর্ণ প্রতিবাদও করতে পারেন। গণমাধ্যমের বিরুদ্ধে প্রতিবাদ নতুন কিছু নয়, এটা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। তবে সাংবাদিকদের হুমকি ও ভয় দেখানো বা গণমাধ্যমে হামলা সহ্য করা হবে না। প্রসঙ্গত, গতকাল রোববার ঢাকায় প্রথম আলো the daily star কার্যালয়ের সামনে আন্দোলনরতদের উপর হামলার প্রতিবাদেও বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। প্রথম আলো ডেইলি স্টারকে ভারতীয় আধিপত্যবাদ প্রসারের মূলহোতা দাবি করে তারা বিক্ষোভ করেন। এদিকে আজ দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলোর কার্যালয়ের সামনে আবারও জড়ো হয়েছেন বিক্ষোভকারীরা। সেখানে সতর্ক অবস্থান নিয়েছে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি তেজগাঁও বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ রুহুল কবির খান সংবাদ মাধ্যমকে বলেন, আজও বিক্ষোভকারীরা প্রথম আলো অফিসের সামনে অবস্থান নিয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশের ব্যাপক সদস্য প্রথম আলোর অফিসের সামনে মোতায়েন রয়েছে।
প্রিয় দর্শক, নিউজটি পড়ে যেটা বুঝলাম যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা বিপ্লবের যে স্পিরিট, চেতনা, সেটা থেকে অনেক দূরে সরে এসেছে। তারা প্রথম আলো ডেইলি স্টারকে টিকিয়ে রাখার জন্য তাদের উপর, আন্দোলনরত জনগণের উপর তারা পুলিশ দিয়ে হামলা চালাচ্ছে। তাদের যে কোনো মূল্যেই প্রথম আলো ডেইলি স্টারকে টিকিয়ে রাখতে হবে, কারণ এরা ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করতেছে। আর এই প্রথম আলো তারা সুকৌশলে এখন এই সময়টা চুপ থেকে, তারা ইসলাম বিরোধী পোস্ট না করে, ডেইলি স্টার ইসলাম বিরোধী পোস্ট না করে তারা চুপ থেকে সুকৌশলে তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে উপদেষ্টা মণ্ডলীতে বসায় দিচ্ছে। বসায় দেওয়ার কারণে আজকে উপদেষ্টা মণ্ডলীরা চুপ করে বসে আছে। তারা সেখান থেকে পুলিশ বাহিনীকে ভাড়া করে আন্দোলনকারী ছাত্রদের উপরে, জনতার উপরে তারা হামলা করেছে। এই বিষয়গুলো এখন ছাত্র জনতাকে ভাবতে হবে। উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে, হাসিব এবং নাহিদ, তারাও ওই একই সুরে কথা বলতেছে। এই জন্য তো আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের কোনো কথা কোনো ছাত্র জনতা কেউ এখন শুনতেছে না, তাদেরকে কেউ মান্য করতেছে না। তারা বিভিন্ন জায়গায় গেলে পরে তাদেরকে ভুয়া ভুয়া স্লোগানে তাদেরকে স্বাগত জানাচ্ছে। কেন দিচ্ছে? ছাত্র জনতা দেখেন এখন বিশৃঙ্খলভাবে চলাফেরা করতেছে, ছাত্ররা এক কলেজ অন্য কলেজের উপর হামলা করতেছে, সমন্বয়কদের কোনো কথা শুনতেছে না। এগুলো হচ্ছে যে ছাত্র জনতা যে কারণে বিপ্লব সংগঠিত করেছে, হাসিনার পতন ঘটিয়েছে সংস্কারের জন্য, ভারতীয় আধিপত্য বিস্তার এই বাংলাদেশের মাটিতে কোথাও থাকবে না। অথচ এখনও পুলিশ প্রশাসনের মধ্যে বিভিন্ন জায়গা ভারতের দোসররা, খুনি হাসিনার দোসররা বসে আছে, তারাই কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে। এবং উপদেষ্টা মণ্ডলীতে যাদেরকে নেওয়া হয়েছে বেশিরভাগ দেখা যাচ্ছে প্রথম আলো, ডেইলি স্টার দালালেরা, এদেরকে বসানো হয়েছে। যার কারণে এখন উপদেষ্টাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দেশের মানুষ অনীহা প্রকাশ করতেছে, তাদের উপর ক্ষুব্ধ। আগামীতে যদি এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদেরকে উৎখাত করতে না পারেন, দালালদেরকে যদি ধরতে না পারেন, গ্রেপ্তার করতে না পারেন, এজেন্টরা বিভিন্ন জায়গায় বসে আছে, এদেরকে যদি আপনারা অপসারণ করতে না পারেন, তাহলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। এই জন্য উপদেষ্টা নাহিদকে বলতে চাই, ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়ান না, আন্দোলনকারীদের উপর হামলা করিয়েন না। যদি পারেন প্রথম আলো ডেইলি স্টারকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করুন, তাদেরকে এখান থেকে অপসারণ করুন, না হলে কিন্তু পরিস্থিতি সামাল দিতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।